দর্শক, ভিডিওটির শুরুটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমাদের আজকের ভিডিওটি প্রকৃতির অপরূপ সৌন্দর্য নিয়ে হতে যাচ্ছে। দর্শক, আজকে এমন এক প্রাচীন বটবৃক্ষের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব, যার জন্য আজকে একজন বাংলাদেশি নাগরিক হিসেবে নিজেকে ধন্য মনে করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। মেইন গেটের শুরুতেই লেখা দেখতে পাবেন স্মারক বটবৃক্ষ, আর সামনের গেটটি দিয়েই আমাদেরকে প্রবেশ করতে হবে। এমনি সময় এখানে কোনো এন্ট্রি ফি থাকে না, আপনারা এমনিতেই ঢুকতে পারবেন। কিন্তু বিভিন্ন অকেশন যেমন পহেলা বৈশাখে এখানে টিকিটের ব্যবস্থা থাকে। ভেতরে ঢুকতেই গেটের কাছেই দেখতে পেলাম এইরকম একটি ফলক, যেখানে লেখা রয়েছে এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ কালীগঞ্জ উপজেলার বেথুলি গ্রামে যে এটি অবস্থিত, সেটি কিন্তু একটি ফলক হিসেবে লিখে রাখা হয়েছে সামাজিক বন বিভাগ যশোরের পক্ষ থেকে। আজকে আমরা যেখানে এসেছি এটা হচ্ছে ঝিনাইদহ জেলার কালীগঞ্জ উপজেলার আট নম্বর মালিহাট ইউনিয়নের বেথুলি মৌজায়। আর এখানেই রয়েছে এশিয়া মহাদেশের সেই বৃহত্তম বটগাছটি। প্রায় এগারো একর জমি জুড়ে বিস্তৃত এই বটগাছটির পেছনে রয়েছে অনেক ইতিহাস ও লোককথা। তো দর্শক, চলুন ঘুরে ঘুরে দেখতে থাকি এশিয়ার এই বৃহত্তম বটগাছটিকে। স্থানীয়রা বলছে এই গাছটির বয়স আড়াইশো থেকে তিনশো বছর। এখানকার একটি কুয়োর পাড় থেকে নাকি জন্ম নিয়েছিল মূল গাছটি। এরপর শিকড় পাকড় আর শাখা প্রশাখায় এগারো একর জায়গা জুড়ে বিস্তার লাভ করে এই গাছটি। দর্শক দেখুন, এখানে একটি গাছের গুঁড়ি পড়ে আছে। দেখে মনে হচ্ছে বহুত আগেই এই গাছের কাণ্ড এখানে পড়ে ভেঙে আছে। এখানে দর্শনার্থীদের বসে বিশ্রাম নেওয়ার জন্য ছাউনি ঘর ও বসার জায়গা তৈরি করা আছে। বর্তমান সময়ে এই জায়গাটি রক্ষণাবেক্ষণের অভাবে বিভিন্ন জায়গায় ময়লা আবর্জনার স্তূপ জমে যাচ্ছে। এখানে নতুন দুটি টয়লেটও তৈরি করা হয়েছে দর্শনার্থীদের জন্য, কিন্তু এটি বন্ধ দেখতে পেলাম।
বটগাছ ছাড়াও বর্তমান সময়ে বিভিন্ন গাছও দেখতে পাওয়া যায় এখানে। এটি একটি ঝাউ গাছ, এটি কদম গাছ। উনিশশো বিরাশি সালে বিবিসি এর জরিপে এশিয়া মহাদেশের বৃহত্তম বটগাছ হিসেবে স্বীকৃতি পায় এই গাছটি। এর আগে কলকাতার স্যার জগদীশচন্দ্র বসু বোটানিক্যাল গার্ডেনের গাছটিকে মনে করা হতো এশিয়া মহাদেশের সবথেকে বড় বটগাছ। কিন্তু উনিশশো বিরাশি সালের বিবিসি এর সেই জরিপে দেখা যায় কলকাতার সেই বটগাছের চেয়ে মল্লিকপুরের এই বটগাছটি অনেক বড়। দর্শক দেখুন, এখানে গাছের সাথে মৌচাকের মতো এক ধরনের মাশরুম দেখা যাচ্ছে। এই মাশরুমটি পাপবল মাশরুম নামে পরিচিত। এরা সাধারণত গোলাকার বা ডিম্বাকার হয় এবং আকারের দিক থেকে গল্ফ বল থেকে শুরু করে ফুটবল, এমনকি বাস্কেটবলের চেয়েও বড় হতে পারে, বিশেষ করে জায়ান্ট পাপবলগুলো। এই মাশরুমগুলো যখন পরিপক্ক হয় তখন এদের উপর চাপ দিলে বা আঘাত লাগলে ধুলোর মতো অসংখ্য স্পোর বা বীজাণু মেঘের মতো উড়ে আসে, যা দেখতে ধোঁয়ার মতো মনে হয়। তবে এই ধোঁয়া বেশিক্ষণ শ্বাস প্রশ্বাসের সাথে নেওয়া ঠিক নয়।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে বট গাছের একটি শেষ স্মৃতি পড়ে আছে, যেটা অনেক আগের। এখন এই যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো বট গাছের এখন নতুন যেগুলো শিকড় থেকে হয়েছে সেগুলো দেখা যাচ্ছে। পুরনো বট গাছ এখন নেই বললেই চলে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ভাঙা অংশটি পড়ে আছে, মারা গেছে যে গাছটি, এটা হলো পুরনো বট গাছের এক অংশ, যেটা এটার সাথে যুক্ত ছিল। এখান থেকে ভেঙে এটা আলাদা হয়ে গেছে। আমি যে গাছটির নিচে এখন দাঁড়িয়ে আছি এটা মাতৃ গাছ থেকে পরবর্তীতে জন্ম নেওয়া একটি গাছ। এটা ধীরে ধীরে বিশাল আকারে পরিণত হচ্ছে, কিন্তু পুরনো গাছগুলো এখন প্রায় দেখতে না পাওয়া যায় বললেই চলে। যতগুলো গাছ দেখা যাচ্ছে এখানে সবই নতুন গাছ সৃষ্টি হচ্ছে এবং সরকার কর্তৃক আরও কিছু নতুন গাছ চতুর্পাশে লাগানো হচ্ছে গাছটির পুরনো ঐতিহ্য ধরে রাখার জন্য।
তো দর্শক, এখন যে মূলটি দেখতে পাচ্ছেন এটাকে এক ধরনের গাছের বায়বীয় মূল বলা হয়ে থাকে। এটা গাছের ওপর থেকে নিচ পর্যন্ত বেয়ে চলে আসে এবং মাটিতে মিশে যায়।
কথিত আছে এই গাছটির কোনো ক্ষতি কেউ করতে পারে না। এই গাছের ডালপালা যদি কেউ কাটে তাদের কোনো না কোনো ক্ষতির সম্মুখীন হতে হয়। দর্শক, এখানে একটা অলৌকিক কথা শুনলে অবাক হয়ে যাবেন। এইখানের কোনো গাছ কখনো ঝড়ে ভাঙে না। একবারে বায়ুশূন্য অবস্থায় যখন কোনো একটি গাছের পাতাও নড়ে না, তখন নিজে থেকেই এর ডালপালাগুলো ভেঙে নিচে পড়ে যায় এবং চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। এই গাছটির উচ্চতা আনুমানিক তিনশো ফুট। বর্তমানে গাছটির শাখা প্রশাখা বাহান্নটি। এলাকার বয়োবৃদ্ধদের মুখ থেকে জানা যায়, সড়কের পাশেই এই গাছটি ছিল ডালপালা ও পাতায় পরিপূর্ণ। গাছের তলায় রোদ বৃষ্টি পড়তো না। মাঘ মাসে শীতের রাতেও গাছের নিচে গরম থাকতো, আর গরমকালে থাকতো ঠান্ডা। আর এ কারণেই এই গাছের নিচে লোকজন বিশ্রাম নিত, শুয়ে থাকতো। এজন্য এই জায়গার নামকরণ করা হয় সুইতলা মল্লিকপুর নামে।
হ্যালো ভিউয়ার্স, আমরা ভিতরে প্রবেশ করে এখানে দেখতে পাচ্ছি অনেক পুরনো একটা কালী মায়ের থান আছে। এখানে অনেকেই পূজা দিতে আসে, প্রতিদিনের ন্যায় আজকেও পূজা দিয়ে গেছে, আমরা দেখতেই পাচ্ছি। মায়ের থানে যারা পূজা দিতে আসে অনেকে তাদের মনোবাসনা পূর্ণ করার জন্য মায়ের কাছে মানত করে গাছে ভাড়া উঠিয়ে দিয়ে যায় এরকম ইট ঝোলানোর মাধ্যমে। অনেক ঘোরাঘুরির পর আমি একটু দুষ্টামি শুরু করলাম। হাসনা হেনা গাছ থেকে একটি ফুল ছিঁড়লাম এবং খোপায় গুঁজে নিলাম। এখন আমাকে কেমন লাগছে দেখতে বলুন তো? তো দর্শক, আমাদের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে।